বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি ভিডিওটা এখান থেকে শুরু করলাম। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালো আছি। দেখো এখানে ঘরে অতিথি এসেছিল, তাই জিলাপি, তারপর কচুরি আর মিষ্টি নিয়ে আসলো। এগুলিও তোমাদের সামনে তুলে ধরলাম, দেখতে থাকো সবাই। দেখো এখানে কচুরিগুলি রাখা হয়েছে। সবাই একসাথে সকালে চার সাথে খাওয়া হয়েছে।
বন্ধুরা দেখো এখানে মাছ নিয়ে আসলো, তেলাপিয়া মাছ। এগুলোকে এখন কেটে ধুয়ে রেডি করে নেওয়া হবে।
দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালোই লাগবে।
দেখতে থাকো। জল।
প্লিজ কেউ কিছু মনে করো না, কথা বুঝতে একটু কথাগুলো মানিয়ে নিও, কারণ আমার যে ঠান্ডা লেগেছে এখনও ভালো হয়নি বন্ধুরা। দেখো এখানে বৌমা ফুলকপি আলু কেটে নিয়েছে, আর আমার মেয়ে মাছগুলো ধুয়ে নিয়ে চলে আসলো। ফুলকপি আলু দিয়ে তেলাপিয়া মাছ রান্না করবে। সবাই দেখতে থাকো কেমন হয়েছে। ফুলকপিগুলোকে কেটে ধুয়ে আগে রেডি করে নোক, তারপর ভেজে নেবে। সবাই দেখতে থাকো কিভাবে রান্না করে তেলাপিয়া মাছটাকে। দেখো এখানে ফুলকপিগুলোকে ডুমো ডুমো করে কেটে নিয়েছে, কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছে। এখানে আলুগুলোকে কেটে নিয়েছে, ফুলকপির সাথে দেওয়া হবে। ফুলকপি আলু দিয়ে রান্না করবে। দেখো এখানে ফুলকপি ভাজা বসানো হয়ে গেল। দেখতে থাকো ফুলকপিগুলোকে লাল করে ভেজে নেবে।
আমার পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে পাশে থেকে যেও। দেখো ফুলকপিগুলো কিছু লাল হয়ে গেল। এখানে মাছগুলো ধুয়ে রেডি করে নিয়ে আসলো। এখন মাছের মধ্যে নুন হলুদ মেখে নেবে, দেখতে থাকো। কফি ভাজা হয়ে গেল, আলুগুলো বসানো হয়েছে, আলুগুলো লাল করে ভেজে নেবে। সবাই দেখতে থাকো কিভাবে কফি আলু দিয়ে মাছ রান্না করে। তোমরা তো রান্না করো জানি, সবার তো রান্নাটা সমান না। দেখো কফি ভাজা হয়ে গেল। এখানে নুন হলুদ নিয়ে নিয়েছে, মাছগুলো মেখে নেবে এখন। সবাই দেখতে থাকো, নুন হলুদ দিয়ে মাছগুলো মেখে কিছু সময় রেস্টে রাখা হবে। এখন মেখে নেবে। দেখো নুন হলুদ দিয়ে মাছগুলি মাখা হয়ে গেল, দেখতে থাকো সবাই। আলুগুলোকে লাল করে ভাজা হয়েছে। এখন এখানে মাছগুলো ভাজা বসানো হয়ে গেল, দেখতে থাকো। মাছগুলো ভেজে রেডি করে নেবে এখন। দেখো একটাতে মাছ ভাজা বসানো হয়েছে, আর একটাতে সবজির মশলাগুলো ভেজে নেওয়া হয়েছে। মশলাগুলো ভেজে রেডি করে নিল। দেখতে থাকো মশলাগুলো কষানো হয়ে গেল। এখন তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এখানে আলু কপি লাল করে ভাজা হয়ে গেল।
এখানে কফি ভাজা, আলু ভাজা লাল লাল করে ভাজে ভাজা করা হয়ে গেল, এখন নামিয়ে নিল। এখানে মশলাগুলো কষানো হয়ে গেল, দেখতে থাকো সবাই। মশলা কষানোর পর কফি আলু ঢেলে দেওয়া হয়েছে। এখন কফি আলুগুলোকে মশলার সাথে কষিয়ে নেওয়া হবে। দেখতে থাকো, কষানোর পর ঝোল দেওয়া হবে। বন্ধুরা প্লিজ কেউ কিছু মনে করো না, আমি তোমাদের মতো এত সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারি না। দেখো এখানে ঝোল দেওয়া হয়ে গেল। আবার কিছু সময় পর ফিরে আসছি, ঝোলটা উতরান উঠে যাক, তারপর আবার ফিরে আসছি বন্ধুরা। দেখো এখানে মাছগুলো সব একসাথে ভাজা হয়ে গেল। এখন মাছগুলোকে নামিয়ে নেওয়া হয়েছে, মাছ ভাজা রেডি হয়ে গেল। দেখো কফি আলুর ঝোলটা উতরান উঠে গেল। এখানে মাছ দেওয়া হয়ে গেল, তারপর ধনিয়া পাতাগুলো সব দেওয়া হয়ে গেল। মাছের ঝোলটা রেডি হয়ে গেছে, দেখতে থাকো। কফি আলু দিয়ে মাছের ঝোল রেডি হয়ে গেল। দেখো এখানে মাছের ঝোলটা একটা পাত্রতে ঢেলে নেওয়া হয়েছে। মাছের ঝোলের রেসিপিটা কেমন হয়েছে দেখতে থাকো। দেখো সকাল সকাল মাছ নিয়ে আসলো, বাড়িতে মাছগুলো রাখা হয়েছে। আমার মেয়ে কেটে ধুয়ে রেডি করে নিয়েছে, দেখতে থাকো। মাছগুলো বেশি না, অল্প মাছই নেওয়া হয়েছে, এক পোয়ার মতন। এখন মাছগুলোকে রান্না করা হবে, দেখতে থাকো সবাই মাছগুলো কিভাবে রান্না করা হয়। আশা করি ছোটো মাছ। দেখো ছোটো মাছের রেসিপিটা আলু দিয়ে রান্না করা হয়েছে, দেখতে থাকো।
ছোটো মাছের রেসিপিটা রান্না হয়ে গেল। দেখো এখন নামিয়ে নেওয়া হয়েছে। খেতে কিন্তু অসাধারণ হয়েছে ছোটো মাছের রেসিপিটা, এতটা টেস্ট হয়েছে। মাছগুলো তাজা ছিল। তোমাদের কেমন লাগলো সবাই একটু লাইক কমেন্ট করে দিও, আর বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও।
দেখো দুইজন অতিথি আসছে, অনেক দিন পর দুইজন অতিথিকে দেখতে পেলাম, তাই তোমাদের সাথে তুলে ধরলাম। দেখতে পাচ্ছ? দেখো দুইজন অতিথি আসলো। দেখো ওরা এদিক দিয়ে সবসময় আসা যাওয়া করে, মানে আমি তো আর ঘর থেকে বাইরেই না, তার জন্য আর দেখা হয় না। আজকে একটু বেরিয়ে আসলাম, তাই দেখা হয়ে গেল ওদের সাথেও। দেখো ওরা কিছু খাওয়ার জন্য চলে আসলো।
ভিডিওটা সবাই দেখতে থাকো। আমার মন থেকে তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা বাই। আর আমার জন্য একটু আশীর্বাদ করো, আমি যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠতে পারি। আর ভালো লাগছে না এতটা শরীর খারাপ নিয়েও এইভাবেই চলছি আজকে।